বাংলাদেশের গর্ব ও অগ্রগতির অন্যতম চালিকা শক্তি হিসেবে বিশ্বজুড়ে প্রায় এক কোটির বেশি প্রবাসী অবস্থান করছেন। তারা দেশের অর্থনীতি সচল রাখতে প্রতি বছর বিপুল পরিমাণে রেমিটেন্স পাঠান, যা জাতীয় বাজেটের প্রায় এক চতুর্থাংশের সমান। তবুও তাদের ভোটাধিকার এখনও নিশ্চিত হয়নি, যা গণতান্ত্রিক অধিকার ও ন্যায় বিচার পরিপন্থী। দীর্ঘদিন আলোচনার পরেও আইনি ও প্রযুক্তিগত বাধায় এ বিষয়ে দৃশ্যমান অগ্রগতি নেই। তবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও নির্বাচন কমিশনের সদ্য নেওয়া পদক্ষেপ প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়নের আশার সুর জাগিয়েছে। Commission proxy vote, postal ballot ও অনলাইন ভোটিং পদ্ধতি নিয়ে কাজ করছে। বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে জনপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর সংযোজন জরুরি। নিরাপদ অনলাইন ভোটিং ব্যবস্থা গড়ে তুলতে হবে, দূতাবাসগুলো সক্রিয় করতে হবে এবং পাইলট প্রকল্প চালু করে বাস্তব অভিজ্ঞতা নিতে হবে। প্রবাসীরা শুধু অর্থনীতির নয়, দেশের ভাবমূর্তির প্রতিরূপ। তাদের নির্বাচনী অংশগ্রহণ নিশ্চিত করাই প্রকৃত গণতন্ত্রের মূল লক্ষ্য। ভোটাধিকার কোনো অনুগ্রহ নয়, এটি নাগরিকের ন্যায্য অধিকার, যা বাস্তবায়নের জন্য সরকার, আইন প্রণেতা ও নির্বাচন কমিশনকে একযোগে কাজ করতে হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।